প্রিয়জনের মুখের হাসির সাথে কিন্তু আপনার সফলতা জড়িয়ে আছে। আপনার এই হাড় ভাঙা পরিশ্রম, প্রিয় মানুষ, সন্তান, বাবা মা সবাইকে রেখে দূরে এই প্রবাসে থাকার একমাত্র কারণ হলো প্রিয় মানুষগুলোকে ভালো রাখা। আপনার প্রিয় মানুষগুলোকে খুশি রাখতে আপনার পাশাপাশি আরেকটা মানুষও দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সে হচ্ছে আপনার প্রিয়তমা স্ত্রী। আপনার কি উচিত না তার জন্য স্পেশাল কিছু করা, যে স্পেশাল বিষয়টা আপনার প্রিয়তমার মনে আপনার জায়গা আরও বড় করে তুলবে এবং আপনার পরিবারের খেয়াল আরও ভালোভাবে রাখবে? হ্যাঁ, আপনার উচিত আপনার প্রিয়তমা স্ত্রীর জন্য স্পেশাল কিছু করা। তাই তো Upohat Gift Shop নারীর সব থেকে পছন্দনীয় জিনিসগুলো একত্র করে আপনার প্রিয়তমার জন্য একটা স্পেশাল প্যাকেজ তৈরি করেছে, যা আপনার প্রিয়তমাকে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে দিতে পারেন। আর এই উপহার আপনাকে অন্য পুরুষের থেকে আলাদা করে তুলবে আপনার প্রিয়তমার মনে। আমাদের এই বিশেষ প্যাকেজে আছে আপনার প্রিয়জনের মনের মতো সুন্দর কিছু জিনিস: শাড়ি, চুড়ি, লাভ আয়না, গলার মালা, ঝুমকা, আংটি, চকোলেট, গোলাপ, লিপস্টিক, টিপ, পায়েল, হেয়ার ক্লিপ ও কাজল। দূরত্ব আপনার ভালোবাসা কমাতে পারে না। এই ছোট্ট উপহার দিয়ে জানিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। তাই আপনার অর্ডারটি কনফার্ম করতে এখনই ইনবক্স অথবা কল করুন।